গ্রামে ঢুকে ছাগল তুলে নিয়ে যাচ্ছিল চিতাবাঘ। প্রকাশ্যে দিনের বেলায় এমনই হাড়হিম করা দৃশ্য দেখে আতঙ্কিত গ্রামের বাসিন্দারা। রবিবার ডুয়ার্সের গয়েরকাটার মনসা দাস কলোনিতে ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের দাবি, তেলিপাড়া চা বাগান সংলগ্ন এক ব্যক্তির মালিকাধীন চা বাগান থেকে আচমকাই একটি চিতাবাঘ বেরিয়ে এসে মুখে করে ছাগল তুলে নিয়ে যায়। এরপর স্থানীয় বাসিন্দারা চিৎকার চেঁচামেচি করে বাজি পটকা ফাটাতে শুরু করলে ছাগলটিকে মুখ থেকে ফেলে চা বাগানে ঝোপের মধ্যে ঢুকে পড়ে চিতাবাঘটি। ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকা জুড়ে। খবর দেওয়া হয়েছে বন দপ্তরের কর্মীদের। স্থানীয়রা জানান, এই এলাকায় মাঝে মধ্যেই চিতাবাঘ বেরিয়ে আসে, তাই সকলেই বন দপ্তরের তরফে খাঁচা পাতার দাবি জানিয়েছেন।
আমি ওখানে কাপড় শুকাচ্ছি, দেখি কি এখানে তিন চারটা ছাগল, তিন চারটার মধ্যে একটাকে ধরছে আর সব ছাগল দৌড়াচ্ছে। আমি ওই দেখে আসলাম, আগায় দেখি বাঘটা ওখানে ছাগলটাকে টাইনে নিয়ে গেলো বাগানে। তারপরে সবাই মিলে আসলাম, তারপরে ছাগলটাকে ওই বাগানে ছাইরে চলে গেছে বাঘটা।
আচ্ছা।
এর আগেও আসছিল বাঘটা, মাঝে মাঝেই আসে বাঘটা। হ্যাঁ, খাঁচা বসালে ধরা পড়বে বাঘটা। আজকে একটা ছাগলকে যে কামড়ায় রেখে গেছে, আবার একটু পরে আবার আসছিল, ওখানে গরু বাঁধা ছিল, ওই যে গরুর সামনে আসছিল মনে হয়, গরু পুরো লাফালাফি করতেছে। আমরা সবাই মিলে গেলাম, তারপরে ওইদিকে বম টম ফুটাচ্ছে সবাই।
আমি বাজার গেছিলাম বাজার করতে, তখন আমার ওয়াইফ ফোন করে বলে যে এখানটায় একবারে রাস্তার মধ্যে থেকে একটা বাঘ এসে একটা ছাগল কয়েকটা ছিল, ওখান থেকে একটা ছাগল নিয়ে যাচ্ছে। তো এখানে প্রত্যক্ষদর্শীও ছিল, ওনার বক্তব্য তো দিলই। তারপরে এখানকার যত মহিলা ছিল সব মিলে চিল্লাচিল্লি করে টিনটুন বাজায়, তারপরে ছাগলটা ওখানটা রেখে বাঘটা চলে যায়। তারপরেও বাঘটা আবার ওইদিকে এসে গরু ধরতেছিল, তখন সবাই চিল্লাচিল্লি করে চলে যায়। বাঘ এই আশেপাশেই আছে।
এর আগে ডিপার্টমেন্টকে আপনারা বলেছিলেন, বন দপ্তরকে?
এর আগে আমরা ডিপার্টমেন্টকে বলেছিলাম যে এর আগেও ছাগল নিয়েছিল, তখন ওইখানটায় হয়তো যেরকম দেখা গেছিলো বাচ্চা দিছিল, ওই জন্য তখন খাঁচা বসায়নি। বন দপ্তর আজকে তো রোববার, কালকে আবেদন অবশ্যই রাখবো খাঁচা বসানোর দাবিতে। আর বাঘটা যদি ধরা পড়ে এখান থেকে একটু অন্যত্র যাতে ছেড়ে দেওয়া হয়, এই এলাকায় ছাড়লে আবার আসবে। এটা আতঙ্ক, মানে প্রচণ্ড আতঙ্কে আছে। আমার ছোট বাচ্চা আড়াই বছরের, সবসময় তো দেখে রাখা যায় না, বাই চান্স আমার বাড়ির সামনে থেকে নিয়ে গেছে। এখন আতঙ্ক তো আছি, আমার বাচ্চা কেন অনেকেরই বাচ্চা এখান থেকে হাঁটাহাঁটি করে।
গয়েরকাটা থেকে জিষ্ণু চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।